আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা সরাসরি চলে এসেছি আপনাদেরকে নিয়ে আমাদের ফ্যাক্টরিতে, যেখানে আমরা টাইলসের যেই পাথর, বালু এবং যে সিমেন্টের একটা সংমিশ্রণ অটোমেশিনের মিক্সারের মাধ্যমে আমরা যে এই টাইলসগুলো তৈরি করি সেটা সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য আজকে নিয়ে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই মিক্সচারের যেই মেশিনটা আছে এর মধ্যে নুড়ি পাথর, সাদা বালু এবং সিমেন্ট, এই তিনটা মিক্সচার আমরা এখন করব। এর মধ্যে এখন আমরা মিক্স করতেছি হচ্ছে বালু, পাথর এবং সিমেন্ট। এখানে অলরেডি আমাদের এখানে বালু এবং পাথর, এক ব্যাগ পাথর, এক ব্যাগ সিমেন্ট এবং আধা ব্যাগ বালু, এই রেশিওতে এখানে আমরা আজকে মেশিনের মধ্যে মিক্স করতেছি। মিক্সের পরে সেটা কিভাবে আমরা আবার পরবর্তীতে ভাইব্রেটর মেশিনের মাধ্যমে কম্প্রেস করে এটাকে বাবল ফ্রি করে তারপরে আমরা টাইলসের ছাঁচে বা মোল্ডের মধ্যে দিয়ে টাইলসগুলো যে আমরা তৈরি করব সেটা আজকে আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অটো মেশিন চালু হয়ে গেছে। মেশিনের মধ্যে অটোমেটিক পাথর, বালু এবং সিমেন্ট মিক্স হচ্ছে। এখানে আমাদের যিনি এক্সপার্টিজ আছেন সে এটাকে খুব সুন্দরভাবে মিক্স করতেছেন, যেন মিক্স আপটা খুব সুন্দরভাবে হয়। কারণ মিক্স আপটা যদি ভালোভাবে না হয় তাহলে টাইলসের যে গুণগত মান সেই মানটা ঠিক থাকবে না। তো ওইটা ঠিক রাখার জন্য আগে ভালোভাবে পাথর, বালু এবং সিমেন্টের যে মিক্স আপটা, মিশ্রণটা সেটা ঠিকমতো কনফার্ম করে তারপরে আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। আর সাথে কিছু সিক্রেট কেমিক্যাল আছে যেটা মেশানো হচ্ছে টাইলসের স্মুথনেস এবং হার্ডনেস এবং এটার ফিনিশিংটা যেন ভালো আসে সেই রেশিও অনুযায়ী মিক্স পাথর, বালু এবং সিমেন্টের মিক্সিং চলছে এখানে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে সিমেন্ট, বালু এবং পাথরের মিক্সচারের কারণে এটার যেই রঙের মধ্যে এবং মিশ্রণের মধ্যে যে পরিবর্তনটা সেটা চলে আসছে। খুব সুন্দরভাবে মেশিনের মধ্যে মিক্স হয়ে যাচ্ছে। এখন এর মধ্যে হালকা কিছু পানি পরিমাণ মতো দেওয়া হচ্ছে। এটা খুব ভালোভাবে মিক্স না হলে টাইলসের ফিনিশিং এবং টাইলসের যেই স্ট্রেংথ আমরা আশা করতেছি সেটা আসবে না, তাই মিক্সিংটা খুব ভালোভাবে হওয়া চাই।
সম্মানিত ভিউয়ার্স, আমরা গত পাঁচ মিনিট ধরে এই মিক্সচারটাকে খুব ভালোভাবে মিক্সিং করার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন এটাকে আমরা মোল্ডের মধ্যে পরিমাণ মতো ঢেলে দিচ্ছি এবং এটা ভাইব্রেটর মেশিনে দিয়ে দেওয়া হচ্ছে, যেন এই ব্লকের ভিতরে কোথাও কোনো বাবল বা বাতাস থেকে না যায়। এজন্য সেটা নিশ্চিত করার জন্য আমাদের আরেকজন এক্সপার্টিস ভাইব্রেটর মেশিনে এটাকে সুন্দরভাবে ফিনিশিং করে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, একটা পর একটা মোল্ডের মধ্যে পরিমাণ মতো মিক্সচার দেওয়া হচ্ছে। মূলত এই মিক্সচারগুলো হচ্ছে আমরা ফেন্সিং এর জন্য তৈরি করতেছি। এই ফেন্সিংটা হচ্ছে একটা খুব সুন্দর ফুলের পাপড়ির মতো, যেটা ফেন্সিং ওয়াল হিসেবে ব্যবহার হবে এবং একই সাথে এই ফেন্সিং এর মাঝখান দিয়ে আলো বাতাস সবকিছুই চলাচল করবে, যার জন্য যিনি এটা ব্যবহার করবেন একদিকে ফেন্সিং এর কাজও হবে, পাশাপাশি আলো বাতাসের নিশ্চয়তা থাকবে। ব্লকের মোল্ডগুলো সুন্দর মতো ভাইব্রেট হতে হতে এক পাশ থেকে আরেক পাশে চলে যাচ্ছে। এই সময়ের মধ্যেই এর মধ্যে যে বাবল বা এর মধ্যে যদি কোনো গ্যাপ থেকে থাকে সেটা পূর্ণ হয়ে একদম সলিড একটা মোল্ডের ছাঁচের মধ্যে তৈরি হচ্ছে। এবার আপনাদেরকে দেখাতে যাচ্ছি আমরা আরেকটা পেভমেন্ট টাইলসের মোল্ড, যেটার মধ্যে এখন আমরা ঢালাইয়ের মিশ্রণটা দিচ্ছি। এটা আছে এক এক ফিট বাই এক ফিট, বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি মেজারমেন্ট অনুযায়ী। এটা থিকনেস বিভিন্নভাবে করা যায়, বিশ মিলি, পঁচিশ মিলি। আমরা এটা কাস্টমারদের চাহিদা মতো থিকনেসটা করে থাকি। দেখতে পাচ্ছেন আপনারা এখানে যে ভাইব্রেটর মেশিনে আমাদের এই ব্লকগুলো ভাইব্রেট হতে হতে এক মাথা থেকে আরেক মাথায় চলে আসলো।
এখন আমরা পার্কিং টাইল সেটার মধ্যে সেটার কিছু মোল্ডের মধ্যে মিক্সচারগুলো দিয়ে দিয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে একটু আগে আমরা যেটা ভাইব্রেশন মেশিনে দিয়েছিলাম, ভাইব্রেটর মেশিন থেকে এখানে এসে আমরা এগুলোকে স্টার্ট করতেছি। আর আগে থেকে আমাদের এরকম কিছু ফেন্সিং ব্লক বানানো ছিল, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। এগুলা আমাদের রীতিমতো অর্ডার করা হয়েছে, এমন ডেলিভারি উপযোগী যেগুলা, সেগুলোকে আমরা এখানে রেডি করে রাখছি এবং এখান থেকে আমরা পরবর্তীতে উপযুক্ত সময়ে এটার সঠিকভাবে ডেলিভারি পর্যায়ে চলে যাওয়ার পরে আমরা এটাকে যথাযথ স্থানে ডেলিভারি দিয়ে থাকি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে হিউজ স্টক রাখা আছে এবং আমরা আমাদের ফ্যাক্টরিতে এখানে স্টক মেনটেন করি যেন। আর এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন লাল রঙের যেই প্যানেলগুলা, এগুলো হচ্ছে আমাদের বাউন্ডারি ওয়ালের যে প্যানেল, সেই প্যানেলগুলো এখানে দেখা যাচ্ছে সুন্দর লাল রঙের ঢেউ খেলানো। এই প্যানেলগুলা আমরা আধুনিক যেই দেয়ালের যে নির্মাণগুলো করি, সেই নির্মাণের আরেক ধাপ এগিয়ে এই প্যানেলগুলা, এই প্যানেলের মাধ্যমে দেয়াল করা খুব সহজ এবং খুব দ্রুত সময়ে করা যায়। এর স্থায়িত্ব এবং এটার মজবুত সবকিছু দিক থেকে বিবেচনা করলে এটা অনেক কনভেনিয়েন্ট, অনেক আধুনিক এবং খুব সাশ্রয়ী এবং এটার মেনটেনেন্স কস্ট নাই বললেই চলে। এটা আপনারা যেই রঙে দেখতে পাচ্ছেন এই রঙেই বছরের পর বছর এভাবেই থাকবে, রঙের একটু হেরফের হবে না।
শেষ করে দেন। আসসালামু আলাইকুম।
তো আজকে আমরা আমাদের ফ্যাক্টরি থেকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আপনারা আপনাদের যে কোনো প্রয়োজনে আমাদের ভিডিওতে দেখানো মোবাইল নাম্বারে কল করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি আপনাদেরকে আমরা আপনাদের চাহিদা মতো সার্ভিস দিয়ে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।